এখানে প্রতিটা জায়গায় মনে হয় যে একটা পর্যটনের একটা জায়গা আমি একটা জায়গায় আসছি এটা হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট কিন্তু ইকো রিসোর্ট টিসোর্ট এখনো কিছুই করা হয় নাই এটা প্রায় আটাইশ একর জায়গা এটা পর্যটনের জন্য মানে পরিপূর্ণভাবে প্রস্তুত আপনারা আমি কি বলবো যে যদি এই জায়গায় আসেন এত নীরব বিশেষ করে তাবু দিয়ে যদি আপনি থাকতে চান মানে এত নীরব এবং চারদিকে প্রকৃতি আপনি দেখেন যে প্রকৃতিটা একটু দেখাও ভালো করে হ্যাঁ দেখাও এখানে সূর্যাস্তটা দেখাও হ্যাঁ আস্তে আস্তে দেখাও একটু হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন এই যে এই সাইডটা দেখেন দেখেন ওই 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 যে এবং কিন্তু আপনি আবার চা বাগান চা বাগানের পাশেই এই রকম একটা মনোরম পরিবেশে অনেক প্রতিদিন বিকালে এখানে পর্যটক আসেন এখনো কিন্তু পর্যটনের কোনো কাজই শুরু হয় নাই খালি জায়গা পরে আছে। খালি জায়গাতেই যে কি সম্ভাবনা আমি এভিডিওর ভিডিওর মাধ্যমে এমপি হিসাবে সরকারি অথবা প্রাইভেট যারাই ইনভেস্ট করতে চান পর্যটনে আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আসেন দেখে যান আমাদের এলাকায় এটা হচ্ছে গিয়ে চুনারঘাট উপজেলার পাঁচ নম্বর ইউনিয়ন ইউনিয়নের জায়গাটার নাম হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট এটা এটা বলে সবাই চিনে এবং মাত্র এক কিলোমিটার রাস্তা যেটা এখনো এই ইস্টলিং আছে এটা আমি এমপি হিসাবে আগামী কয়েক মাসের মধ্যে জায়গাটা পাকা করে দিব তাইলে একেবারে চা বাগানের ভিতর দিয়ে আপনি মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ঢাকা থেকে আপনি এই জায়গায় আসতে পারবেন থাকতে পারবেন বা যা যা ব্যবস্থা দরকার আমারে যদি বলেন আমি ব্যবস্থা করব। আমি এখানে একজন একজন টুরিস্ট আসছেন পর্যটক আসছেন কিছু যখন আমরা দেশের বাইরে দেখি তখন ভিতরে একটা আফসোস হয় কেন যে আমার দেশে নাই কেন আমার দেশে কখন হবে তো আমি একটা কথা বলি যে দুই হাজার বারো সালে ছিল প্রস্তাবনা প্রস্তাবনাটা যখন বাস্তবতা হচ্ছে বাস্তবতা আপনি যে স্বপ্নটা দেখছেন এই ঘাট মাধুপুর নিয়ে কিন্তু আমি জানি যে এই যে আপনার স্বপ্ন তারপর যদি এটা মানে প্রস্তাবনা আকারে পাশ হয় এটাও একটা সময়ের আবৃত্তে বাস্তবতা হবে পদ্মার আপনাকে একটা কথা বলার আপনি আপনার আম্মুকে বলবেন সেজন্য আপনার জন্য এই বলে দোয়া করে আপনার জন্য বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু হয় বার্ধক্যজনিত স্বাভাবিক এই জন্য আপনাকে দেশের লোকের অনেক দরকার না আমি জানি না আমার আমি আসলে এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে নিচ্ছি যে আমার কাছে মনে হয় আমার যতটুকু সক্ষমতা আছে প্রতিটা এলাকারই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে আর করানো এমপি হিসাবে আমার দায়িত্ব আমি যদি এখানে একটা পর্যটনের একটা ভালো কিছু করতে পারি তো এই এলাকার মানুষগুলো অর্থনৈতিক অর্থনৈতিক ভাবে সমৃদ্ধ হবে এদের এই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরব যাওয়া লাগবে না কুয়েত যাওয়া লাগবে না নিজের দেশে বসেই আপনারা জানেন যে আমার এলাকায় ফেসবুক ব্যবহার করে এমন হাজার হাজার ডলার আমাদের ছেলে মেয়েরা ইনকাম করতেছে এখন বুঝে উঠতে পারে নাই অল্প অল্প করে বুঝে উঠতে পারবে দেখেন কক্সবাজার শুধু সমুদ্র থাকার কারণে এই এলাকার মানুষ অর্থনৈতিক ভাবে অনেক উপরে চলে গেছে এইটা একটা স্বাভাবিক এখানেও যদি আপনি পর্যটক নিয়ে আসতে পারি এখানে এই এলাকার মানুষের ভাগ্য বদলাই দিতে পারবো আমি জন্মের পরে আমার যে এলাকাটা পাইছিলাম অথবা এমপি হিসাবে শপথ নেওয়ার সময় যে এলাকা পাইছিলাম আমি মৃত্যুর আগে এর ভালো একটা এলাকা রেখে যেতে চাই শুধু এলাকা না আমার চেয়ে আরো যোগ্যতা সম্পন্ন মানুষ আমি এলাকায় রেখে যেতে চাই তাতে আমার মৃত্যু অনেক বেশি শান্তিপূর্ণ হবে সার্থক হবে আজকের মতো বিদায় নিচ্ছি পানছড়ি থেকে পানছড়ি রিসোর্ট এর জায়গা থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন